Good morning friends, এখন বাজে হচ্ছে প্রায় পৌনে এগারোটার মতো। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে দেখো এগুলো এখন ভাজবো, মাছের ঝোল করব বেগুন সিম আলু দিয়ে। আর আজকে হচ্ছে আমাদের নতুন কড়াইতে রান্না। কালকে কড়াইটা তো বের করেছি, অনেক গরম হয়ে গেছে, দাঁড়াও আগে দিয়ে দিই, অনেক গরম হয়ে গেছে। ফ্যানটা চালিয়ে দিই, বাবা রে পুরো ধোয়া ধোয়া হয়ে গেল। তো এই কড়াইটা আজকে ফার্স্ট রান্না করছি। খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় জানো তো, পাতলা তো, পিওর ননস্টিক না এটা, ও দুদিন পর ইয়ে হয়ে যাবে, সাদা হয়ে যাবে। আর এখানে হচ্ছে চিচিঙ্গা কেটেছি, চিচিঙ্গা ভাজা করব। আর কালকের হচ্ছে, হ্যাঁ কাল না তো, সেই যে বোয়াল মাছ আনা হয়েছিল, বোয়াল মাছের মাথা দিয়ে দু পিস মাছ আছে, ওটা বরফ ছাড়তে দিয়েছি, ভুলে গেছিলাম বের করতে। একবেলা রান্না করব। তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো বুঝে বুঝতেই পেরে গেছো যে আমরা রাতে কি কোথায় যাব, কি কি করব না করব সব কিছু। তো মেয়ে স্কুলে চলে গেছে। আর এদিকে হচ্ছে আমার ঘরটার সব গোছানো কমপ্লিট। এই যে আজকে জানো তো, আজকে ফার্স্ট, দাও লাইটটা অন করি। এই শীত পড়ার পর এই প্রথম আমাদের ব্ল্যাঙ্কেট বেরোলো, তাও পাতলা, ঠিক আছে, যেটা আমরা ইউজ করি সাদা রঙের, যেই এসির কমফর্টটা যেটা ইউজ করা হয়, সেটা আমার হাজব্যান্ড বললো ওটা আমার হয়ে যাবে, মেয়ে তো কিচ্ছু গায়ে দেয় না রাতে। তা আমি বললাম যে আমার একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো এই যে এইটা আজকে বের করে রোদে দিলাম। তো একদম পাতলা ব্ল্যাঙ্কেট যেটা হয় সেটা বের করলাম। মানে আর বেথুয়াতে বাবা কুয়াশায় ঢাকা, আর আমাদের এখানে রোদ উঠেছে। কালকে ঝিরিঝিরি দু এক ফোঁটা বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে আবার রোদ উঠেছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, সকালবেলায় তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছি, আর এখন স্নান টান করে পুজো দিয়ে আবার তোমাদের সামনে আসলাম। এখন বাজে হচ্ছে দুটো দুই, ঠিক আছে। তো একটু রেডি হবো, রেডি হয়ে যাব মেয়েকে স্কুল থেকে আনতে। আজকে আবার আমার ডিউটি। হাজব্যান্ড ফোন করে বলছিল যে হচ্ছে যাও, স্কুলের রাস্তা তো ভুলে গেছো নাকি, একটু একটু মানে দেখে আসো, সব মনে টনে আছে নাকি। তাহলে ঠিক আছে যাই, ও যখন কাজে ব্যস্ত তা মেয়েকে নিয়েই আসি, আর অনেকদিন যাওয়া হয় না। আর আজকে তো তোমাদের সাথে তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছো, আজকে আমরা পুষ্পা দেখতে যাচ্ছি, puspa two. হাজব্যান্ড তো দেখে এসছে দুদিন আগে, কবে গেল হাজব্যান্ড? শনিবার দেখে এসছে। তারপরেও জানি না কেন ওর কি মনে হয়েছে, আমি কিন্তু একবারও ওকে বলিনি যে তুমি আমাকে রেখে বন্ধুদের সাথে চলে গেলে বা আমার দেখার ইচ্ছে ছিল বা কোনো কিছু, বরঞ্চ আমার আরও বিরক্ত যে ও বলছিল বইটা অনেকটা বড়, এই শুনে আমার আমার বাবা এতক্ষণ ধরে বসে থাকা সম্ভব না।
তা ও দেখে হট করে আমাকে বলছে যে চলো puspa two দেখতে। আমি তুমি তো দেখে এসছো, তোমার কি আর ভালো লাগে? বলে না তুমি চলো, একদম ভালো একটা সিট আছে, কিন্তু বুক করতে করতে ওই সিটগুলো আবার মানে অর্ডার মানে সিট বুকিং করতে করতে একটু লেট হয়েছে। আমায় হ্যাঁ না হ্যাঁ না করছিলাম, আমি না না করছিলাম, ওই সিটগুলো বুক হয়েছে, পেছনে যে সিটগুলো থাকে। তাও বললো ভালো সিট পেয়ে আরও আছে, চলো তাহলে কাটিয়ে। আমি বলছি না আমার কোনো ইচ্ছে নেই যাওয়ার, তুমি তো দেখে এসছো, ব্যাস হয়েছে, বাড়িতে আর কদিন পর টিভিতে নিয়ে আসবে, আমি দেখে নেবো। বলছে না চলো দেখে আসি। ঠিক আছে চলো। মেয়ে বললো মা দেখতে যাবো, আমি চল যাই, আজকে তো স্যার পড়াতে আসবে, স্যারকে বলেছি যে একটু তাড়াতাড়ি আসতে, তাহলে আমরা বেরিয়ে পড়তে পারবো। তো এখন রেডি হবো, এখন যাবো হচ্ছে মেয়েকে আনতে। আর তোমার সাথে মেনু তো শেয়ার করেছি, শেয়ার করেছি যাই হোক, ওই চিচিঙ্গা ভাজা আর হচ্ছে কি করেছি দাঁড়াও এক ঝলক দেখিয়ে দিই, বেশি কিছু করিনি, একবেলা রান্না করেছি, দেখা যাক রাতে কি ব্যবস্থা হয় না হয় দেখা যাবে। আজকে এই নতুন কড়াইতে রান্না করতে গিয়ে আমি হাতের নেলস ভেঙে গেছে, কারণ এই সাইডগুলো এতটাই ধার, এই সাইডগুলো মাজতে গিয়ে এতটাই ধার কেমন যেন হয়ে মানে নখটা পুরো গেল। এই এই যে এই নখটা এক সাইডটা আমার ভেঙে গেছে। আর এত তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে, জিনিসপত্র সব পুড়ে যাচ্ছে। এখানে ভাত আছে, এখানে হচ্ছে যে বেগুন আলু সিম বড়ি দিয়ে বোয়াল মাছের ঝোল, আর এখানে চিচিঙ্গা ভাজা, ব্যাস আর কোনো মেনু না, এই হচ্ছে মেনু। তাড়াতাড়ি করে খাবো, তাড়াতাড়ি করে যাব মুভি দেখতে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে নিই, মেয়ে নিয়ে এসে তারপর কথা বলছি। মেয়ে নিয়ে এসে আমি কথা বলতেও পারবো নাকি তার কোনো ঠিক নেই, কারণ স্যারকে তাড়াতাড়ি আসতে বলেছি। আমি যদি মেয়েকে আনতে যাই আমি সহজে টোটো অটো কিচ্ছু পাই না, হাজব্যান্ড তো গাড়ি নিয়ে যায়, ও ফটাফট চলে আসতে পারে, কিন্তু আমাকে দাঁড়িয়ে থাকতে হয়। এখন দেখা যাক কখন বাড়ি আসি, তারপর স্যার চলে আসবে নাকি খেতে খেতে, সেটাই হচ্ছে ব্যাপার। তো এটা হচ্ছে ঘন্টুর গিফটটা কালকে নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো এই গিফটটা মেয়েকে স্কুল থেকে আনার পথে, আবার এগুলো থাক, এই যে এটা এখন ঘন্টুকে একবারে দিয়ে তারপর যাব। চলো লাইট অফ। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। বসে বসে কি করব, ভিডিওটা এডিট করলাম, টাইমিং সেট করলাম, আর জামা কাপড় কি পরে যাব মুভি দেখতে, তাই যে বের করলাম, মেয়েরটা আমারটা বের করলাম। এখন হচ্ছে দুপুরে এঁঠো বাসনগুলো মাজবো, আর স্যার এখনও পড়াচ্ছে, মেজে তারপর একটু ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে একদম ড্রেস পরে নেবো, কারণ আমরা কটা বাজে সাড়ে পাঁচটা নাগাদ বেরোবো। স্যার তো খেতে খেতেই চলে এসেছে, তোমাদের যেটা বললাম না, হ্যাঁ স্যার খেতে খেতেই চলে এসেছিলো, মেয়ের তখন মানে জাস্ট একটুখানি বাকি ছিল খাওয়া, তখনই স্যার চলে এসছে। এবার কাজগুলো কমপ্লিট করি, যেসব যেটুকু কাজ থাকে সেটুকু কমপ্লিট টমপ্লিট করে জল আসবে, বালতিগুলো জল টল ভরবো, পাইপ টাইপ খুলবো, অনেক কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করে নিয়ে যাওয়ার আগে সব কাজ কমপ্লিট করে রেখে তারপর যেতে হবে, ঠিক আছে? ফোনে চার্জ নেই, চার্জে বসাতে হবে, তাই ভাবলাম তোমাদের সামনে এখন একটু আসি। আর আজকে পাড়া থেকে মিহিদানা রেখেছে, স্যারকে একটু মিহিদানা দিলাম, আছে মিহিদানা। আমার আমার মিষ্টি জিনিসটাই আমার যেন কেমন ভালো লাগে না, একদমই ভালো লাগে না মিষ্টি জিনিসটা, পছন্দ করি না। হ্যাঁ, কিছু কিছু সন্দেশ যেমন কালাকাদ, তারপর যেগুলো একটু মিষ্টি কম, তারপর হচ্ছে কাজু বরফি, এইগুলো একটু মিষ্টি কম তো একটু ক্ষীর ক্ষীর মনে হয়, এই জিনিসগুলো আমার একটু খেতে ভালো লাগে। যেগুলো রসগোল্লা ইয়েটি আমার একদম ভালো লাগে না। মিহিদানা, তারপর তোমার হচ্ছে সীতাভোগ, এগুলো শুনতেই ভালো লাগে যে মিহিদানা সীতাভোগ, কিন্তু আমার খেতে একদম ইচ্ছে করে না। হাজব্যান্ড একটু মুখে দিল আর ধরা আছে। ঠিক আছে চলো, দু একটা বাসন আছে, বেশি বাসন নেই, এগুলো মেজে টেজে ফেলি, যাই কাজগুলো কমপ্লিট করি বাবা রে। চলো। উফ, এই দেখো আগেকার মিহিদানাগুলো একটু অন্যরকম থাকতো, এখন এরকম কেমন যেন মনে হচ্ছে পোলাও পোলাও। মেয়েকে দিলাম, মেয়ে বলছে মা কেমন যেন তোর মুখে বাজছে। আমি বলছি ওইগুলোই তো মিহিদানা, ছোটো ছোটো দানা। চলো বন্ধুরা, এই দেখো বাসনগুলো এখন মাজবো, ঠিক আছে? তারপর রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তোমাদের বলেছিলাম যে পাঁচটা কততে শো, সরি আমি জানতাম না যে ছটা কততে শো, শো বলছি শো শো হ্যাঁ ছটা পাঁচে শো।
সাড়ে পাঁচে শো।
তো এই তো মোটামুটি হাফ রেডি হয়েছে, ড্রেসটাই পরেছি, জিন্স পরেছি, আর মেয়ে রেডি হচ্ছে। আমি হালকা ফুলকা একটু মেকআপ, মেকআপ বলতে কি একটু ময়শ্চারাইজার লাগাবো, একটু লিপস্টিক দেবো, একটু কাজল পরবো, ব্যাস এই হচ্ছে আমার মেকআপ। চুলটা ছেড়েই যাবো, ঠিক আছে? তো চলো রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। জাস্ট এটুকু বলার জন্য যে আমাদের শো কিন্তু ছটার থেকে, নট পাঁচটার থেকে, ঠিক আছে? চলো।
সাড়ে পাঁচ।
আরে হলো ছটা পাঁচ। তো রেডি হয়ে গেছি আমি আর এই যে আমার মেয়ে, মেয়েও পুরোপুরি রেডি। তো হাজব্যান্ড এক্ষুনি জাস্ট আসবে, আমরা বেরিয়ে পড়বো, ঠিক আছে? আমি এই স্টোলটা নিলাম। বাবা আমার স্টোলটা কোথায় গেল? স্টোল এই যে। তো আমি এই স্টোলটা নিলাম কানে দেওয়ার জন্য, ঠিক আছে? চলো শো।
আসি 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 আসি।
আরে ছ পাঁচটা পঞ্চাশ বাজে, ছটা পাঁচে শো, কি করে যাবো পাবো বলো তো? তার মধ্যে স্কুটি নিয়ে যাবো। ও হয়ে গেছে, কতটা যে শুরু হয়ে যাবে। প্রথম থেকে না দেখলে ভালো লাগে, ছাতা বিরক্ত লাগছে তোর।
এই না।
তো অবশেষে আমরা এসে পৌঁছালাম। এখন বাজে জানো কটা? এখন বাজে হচ্ছে ছটা সতেরো। তো আমার হাজব্যান্ড বলছে শুরু হতে হতে সাড়ে ছটা বেজে যায়, কারণ অ্যাড দেয় তো তাই। তো অনেক ইয়ে করে আসলাম। কোন বাহ, চল। তো এই যে এটা হচ্ছে সিট, চল পড়ে ফেলবো না
আমি না এমনি হালকা
আমাকে বসতে পারছিস না? তো এই যে একদম সামনের সিট আমাদের,
আরো আরো।
পাচ্ছিস? বস নে, বস এবার, বস এবার, বস নে, বস। হ্যাঁ ঠিক আছে। এই দেখ, দেখেছিস ফাঁকা সব সিট, দেখো নিচের দিকে।
একজনে ঘুমিয়ে আছে, সেটাও আবার ভিডিও তুলতে হবে।
Seven Up super duper refresher.
আমি হবো না।
তোমার পপকর্ন নিয়েছি, এখন ইন্টারভেল হয়েছে, খেতে খেতে হাফ হয়ে গেছে। নে বাবু নে। তো আধ ঘন্টার ইন্টারভেল, এখন সব বসে আছি। তো হাফ পপকর্ন পুরো শেষ হয়ে গেছে, হাফ রেখে দিয়েছি, আবার শুরু হবে তারপর খাবো। বইটা মোটামুটি আমার আপাতত এইটুকু টাইম পুরো ভালোই লেগেছে। এখন দেখা যাক শেষ পার্টটা কিরকম হয়।
Arjun is not in the mood.
বলো কি, আগের মতোই খাবে ফুল?
এখন কটা বাজে?
আর একটা অ্যাডভেঞ্চার।
এখন হচ্ছে আটটা একুশ বাজে, ঠিক আছে?
এসে গেছে সানরাইজ রেস্টুরেন্ট ম্যাজিক।
তো চলো বাদ বাকি বইটা দেখে নিই, তারপর একদম শেষের পরে তোমার সাথে দেখা হচ্ছে।
এইবার তোর মুড হবে বিলকুল ঠিক। ম্যাজিক।
এখন বাজে হচ্ছে দশটা পনেরো। তো এখন হচ্ছে মুভি শেষ হলো, আমার তো বেশ ভালো লেগেছে, একদম ফায়ার ফায়ার। তোমার কেমন লেগেছে? আমার আমার হাজবেন্ড দুবার দেখেছে, ভালো লেগেছে? ও তোর কেমন লেগেছে? পয়সা উসুল বল। আমার তো হেভি লেগেছে। আবার পার্ট থ্রি আসছে, দেখিয়ে দিয়েছে যে পার্ট থ্রি আসছে, আমি তো দেখবো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, দুঃখ না মজার বিষয় হচ্ছে আমি পার্ট ওয়ানটাই দেখিনি, ওটা এখন আমাকে দেখতে হবে। ঠিক আছে চলো এবার খাবার, বাড়িতে তো রান্নাবান্না কিচ্ছু নেই, খাবার কিনবো, biriyani নিয়ে তারপর বাড়ি যাবো। তো এই যে আমিনিয়া থেকে আমাদের মাটন biriyani নেওয়া হচ্ছে। কিরে ভালো লেগেছে? হেই হেই ভালো লেগেছে বল। ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে? তো পুরো ফাঁকা হয়ে গেছে। খোল, এটা খোল, এটা খোল, নে গরম করে নে, কর নে, সাবাস। আস্তে আস্তে পড়ে যাবে,
ভেঙে গেল।
ভাঙবেই, নাহলে হবে না। চল বস। আমাদের রাতের ডিনার কমপ্লিট। ডিনার করে বাসন টাসন মাজাও হয়ে গেছে, তিনটে থালা বেরিয়েছে, মেজে নিয়েছি। তো এখন যাবো হচ্ছে ফ্রেশ হতে। এমনিতে হাত পা তো ধুয়েছি, এখন মুখে টুকু একটু ফ্রেশ হবো, নাইট ক্রিম মাখবো, তারপর যাবো হচ্ছে ঘুমাতে। ঠিক আছে, বেশ ভালো লেগেছে বইটা আমার, সত্যি কথা বলছি। আমি প্রথমে ভেবেছিলাম ভীষণ বোরিং হবে, এত ঘন্টার বই, আমি মনে হয় কী করব, যেতে চাইছিলাম না, আমি না না করছিলাম যে আমি দেখবো না, এত সময় লাগবে বই দেখতে, তিন চার ঘন্টা আমি আমি থাকতে পারবো না, বোরিং হবো। তো সত্যি কথা বলতে আমি যে কি ভাবলাম আর কি হলো, সত্যিই তাই, আমি ভীষণ মজা করেছি, ভীষণ। আমি একদম সিটের ওপর পা তুলে সেই সেই মজা করেছি আমি, ভীষণ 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 ভালো লেগেছে আমার, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না এতটাই আমার ভালো লেগেছে, এতটাই আমার, বিশেষ করে হচ্ছে আমার হিরো অর্জুনের নাচ, ও মাই গড, আমি ফিদা হয়ে গেছি পুরো নাচ দেখে। একটা ছেলে এরকম কি করে নাচতে পারে, খুব ভালো লেগেছে। যাই হোক, আজকের দিনটা বেশ ভালো কাটলো। সন্ধ্যের পর থেকে সারাদিন তো কাজকর্ম করি, তারপর সন্ধ্যের পর থেকে এরকম একটা দিন, এরকম সময় কাটালাম, বেশ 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 ভালো লেগেছে। তো চলো এবার ঘুমাতে যাবো, তো আর কন্টিনিউ ভিডিওটা করতে পারছি না, মাথা আঁচড়াবো, চুলটা বাঁধবো, ঠিক আছে? তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night, tata.